প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, KD Math Nexus এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ নবম শ্রেণীর গণিতের সপ্তম অধ্যায়ের আমি একশো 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 ষাট এবং একশো একষট্টি পৃষ্ঠা নিয়ে একটু আলোচনা করব, যেখানে আমরা একশো তোমার ষাট পৃষ্ঠায় যেটা আছে সেটা নিয়ে একটু কথা বলি। এখানে দেখো একশো ষাট পৃষ্ঠায় আছে যে ধনাত্মক ও ঋণাত্মক কোণ, ধনাত্মক এবং ঋণাত্মক কোণ, যেখানে কথা বলছে যে যে সংখ্যা রাশির ক্ষেত্রে যেমন ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা আছে, তেমনি কৌণিক দূরত্বের ক্ষেত্রেও ধনাত্মক ঋণাত্মক কোণ আছে। যদি প্রান্তিক রশ্মি ওপি প্রারম্ভিক রশ্মি ও এ এর সাপেক্ষে ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে কোণ থিটাকে ঋণাত্মক কোণ ধরা হয়, আর যদি প্রান্তিক রশ্মি ওপি প্রারম্ভিক রশ্মি ও এর সাপেক্ষে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে তাহলে থিটা কোণকে ধনাত্মক ধরা হয়। কোণের তীর চিহ্ন ব্যবহার করে ধনাত্মক এবং ঋণাত্মক নির্দেশ করা হয় এবং সংখ্যা রাশির মতো কোণের আগে মাইনাস চিহ্ন দিয়ে ঋণাত্মক কোণ নির্দেশ করা হয়। পাশের চিত্রে ধনাত্মক এবং ঋণাত্মক কোণ নির্দেশ করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো এটা আমরা একটু খাতায় এঁকে দেখার চেষ্টা করি। দেখো এখানে বলছে যে মনে করো এটা একটা রশ্মি, যেটাকে আমি নাম দিলাম ও এ। এখন এই ও এ রশ্মিটা যদি আমরা ধনাত্মক কোণ সৃষ্টি করতে চাই তাহলে এখান থেকে আমরা যে কোণটা বের হবে সেটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে হতে হবে। অর্থাৎ আমি এই দাগটা একটু সোজা দেওয়ার চেষ্টা করি। এটা একটা দাগ দিলাম, যেটা হচ্ছে ও এ। এখানে দেখো যদি ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোনো কোণ সৃষ্টি করি, মনে করো এখানে আমি দিলাম ষাট ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এটা যদি যোগ করে দিই এবং এই রেখাটার নাম দিলাম হচ্ছে ওপি, তাহলে দেখো এই ওকে কেন্দ্র করে আমরা যে কোণটা আঁকলাম সেটার চলন দিকটা হচ্ছে বা ঘূর্ণন দিকটা হচ্ছে এদিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে আমরা যে কোণটা পেলাম সেটা কিন্তু ধনাত্মক কোণ এবং ধনাত্মক প্লাস ষাট ডিগ্রি মাপের একটি কোণ। তাহলে এটাকে আমরা ত্রিকোণমিতিক ধনাত্মক কোণ বলতে পারি। আবার দেখো আমি যদি আর একটি কোণ আঁকি, যেটা আমরা এখন আঁকবো হচ্ছে ঋণাত্মক একটা কোণ। তো এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে হবে। তো আমরা যদি এই বিন্দুতে কোণটা সৃষ্টি করি তাহলে আমার চিন্তা করতে হবে ঘড়ির কাঁটার দিকে, তাহলে এখান থেকে হবে। তো আমি এভাবেই চাঁদাটা রাখবো, এভাবে চাঁদাটা রাখবো। এজন্য আমাদের কোণটা কোথায় নিতে হবে, নিচেই তৈরি হবে। তো আমি এদিকে ষাট ডিগ্রি দিলাম। তো এই ষাট ডিগ্রি দিলে এখানে যে কোণটা উৎপন্ন হলো এই কোণটা হচ্ছে তীর চিহ্ন আমরা কিভাবে দিব, এইখান থেকে এই দিকে। যখন এখান থেকে এদিকে হবে তখন আমরা বলবো এটা হচ্ছে ঋণাত্মক ষাট ডিগ্রি কোণ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ধনাত্মক কোণ এবং ঋণাত্মক কোণ সম্পর্কে একটা ধারণা পেয়েছো। এখন দেখো এর পরবর্তীতে বলছে যদি প্রান্তিক রশ্মি ওপি ঘড়ির কাঁটার বিপরীত দিকে অথবা ঘড়ির কাঁটার দিকে তিনশো ষাট ডিগ্রির বেশি ঘোরে তখন কোণটি তিনশো ষাটের বেশি হয় এবং আমরা সেটিকে পাশের চিত্রের মতো উপস্থাপন করতে পারি। প্রকৃতিতে বিভিন্ন বস্তুতে তিনশো ষাট ডিগ্রির বেশি কোণ দেখা যায়, যেমন স্পাইরাল গ্যালাক্সি, লতা জাতীয় গাছের হাত ইত্যাদি। তোমরা কি আরও কিছুর নাম বলতে পারবে যেখানে তিনশো ষাটের বেশি কোণ উৎপন্ন হয়? চিন্তা করে নিচের ঘরে লিখো। তো আমরা দেখো এখানে আর এরকম তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয় এরকম আরও জিনিসের নামের ভিতর আমরা যে যে মশার কয়েল, মশার কয়েল কেমন থাকে, মশার কয়েলটা হচ্ছে একটু পেঁচানো থাকে, অর্থাৎ এভাবে তার কেন্দ্রবিন্দু, তারপরে একরকম ঘুরতে ঘুরতে কি আমাদের তিনশো ষাট ডিগ্রির কিন্তু বেশি হয়, একটা মশার কয়েল তৈরি হয়ে যায়। তো আমরা কিন্তু মশার কয়েলের কথা বলতে পারি। তো দেখো আমরা তিনশো ষাট ডিগ্রি প্লাস, তিনশো ষাট ডিগ্রি প্লাস বলতে বোঝাচ্ছে যে কোণটির মান তিনশো ষাট ডিগ্রি হয়ে আরও কিছু মান বেশি হবে। তো আমি প্রথমে একটা দাগ দিয়ে নিলাম, যেটাকে আমি ও এ নিচ্ছি। তো আমরা প্রথমে আছে তিনশো ষাট ডিগ্রি প্লাস থিটা, এই আকারের একটা কোণকে আমরা এখানে আঁকাবো। থিটা বলতে আমাদের দশ, বিশ, তিরিশ অর্থাৎ যে কোনো কোণের মান হতে পারে। আর তিনশো ষাট বলতে আমরা একবার ঘূর্ণনকে বুঝি। তো দেখো এখান থেকে আমি যদি কোণের পরিমাপটা চিন্তা করি তাহলে যদি এই পর্যন্ত আসে, এই পর্যন্ত আসে, এই এই অংশটুকু আমরা একটু ডট ডট দিয়ে দিই তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। এই অংশটুকু আমরা পুরো দাগ না টেনে একটু কি দিব, ডট ডট দিয়ে দিব। হ্যাঁ, তো দেখো এইখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে এই কোণটাকে আমরা কিন্তু একশো আশি ডিগ্রি বলবো।
কারণ আমরা চাঁদাটা যখন ধরছি দেখো এখান থেকে আমাদের কাউন্ট শুরু হয় জিরো, দশ, বিশ, তিরিশ, এভাবে আমরা এই একশো আশিতে আমরা কিন্তু চিহ্নিত করছি এবং এখানে যে কোণটা হচ্ছে একশো আশি। ঠিক একইভাবে এটা যদি এই পাশে হয়, যদি এটা এই পাশে হয় তাহলেও কিন্তু আর একশো আশি, অর্থাৎ এইখান থেকে যদি আর এভাবে ঘুরে আসে তাহলেও কিন্তু আর একশো আশি। এরপরে দেখো একশো আশি উপরে এবং নিচে আর একশো আশি, তাহলে আমাদের হচ্ছে তিনশো ষাট। তাহলে একবার পূর্ণ ঘূর্ণনে আমাদের সৃষ্ট যে কোণের পরিমাপ সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এরপর বলছে কি থিটা, তাহলে এরপর বলছে থিটা বলতে বোঝাচ্ছে তিনশো ষাট থেকে আরও কিছু বেশি কোনো কোণের কথা বলছে। তো আমরা যদি সেই বেশি কোণটা মনে করো পঞ্চাশ ডিগ্রি নিলাম বা চল্লিশ নিলাম, তাহলে চল্লিশ নিলে আমরা এখানে এটা দাগ দিয়ে দিলাম, যেটা পরবর্তী যেটুকু ঘুরলো সেটুকু হচ্ছে তিনশো ষাট, তারপরে প্লাস চল্লিশ। চল্লিশ কেন? ওই থিটার স্থানে আমরা চল্লিশ। তাহলে দেখো এটাকে বলবো যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে তাহলে এটা কিন্তু ধনাত্মক ত্রিকোণমিতিক কোণ। ঠিক একইভাবে এটা যদি তোমার ঘড়ির কাঁটার দিকে ঘোরে, তো ঘড়ির কাঁটার দিকে ঘুরে এমন একটি কোণ আমি তোমাদের একটু আঁকায় দেখার চেষ্টা করি। তো সেটা হবে ঘড়ির কাঁটার দিকে আমরা প্রথমত একটা রশ্মি নিলাম এবং এখানে একটু ডট ডট করে দিব, রেখাটা এভাবে দিব। তো দেখো এই ও এ, এখন আমরা নিশ্চয় জানি যে ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে কিন্তু এই দিকে অর্থাৎ ডানাবর্তী ঘুরবে। তাহলে এখান থেকে ঘুরে এই পর্যন্ত গেলে কিন্তু আমাদের একশো আশি ডিগ্রি হলো। আবার এখান থেকে এই পর্যন্ত গেলে আর একশো আশি ডিগ্রি হলো, তাহলে কত হলো? তিনশো ষাট ডিগ্রি। এবং তারপরে যদি আমাদের নিচে আর একটু কোণের পরিমাণ বেশি হয়, অর্থাৎ যেটা তিনশো ষাট প্লাস থিটা, তাই না? তো আমি মনে করো এখানে চল্লিশই নিলাম, আগের বারও চল্লিশ নিচে এবারও চল্লিশ নিচে, তবে এই কোণটা সৃষ্টি হবে কোন দিকে? নিচের দিকে সৃষ্টি হলো। আগেরটা উপরের দিকে হয়েছিল প্লাস চল্লিশটা, এখন একবার ঘূর্ণনে যে তিনশো ষাট হলো, তারপর পরবর্তী যে ঘূর্ণন সেখানে আর চল্লিশ ডিগ্রি হলো, তাহলে তিনশো ষাট প্লাস চল্লিশ, কিন্তু এই কোণটার মান কিন্তু ঋণাত্মক হবে, এই কোণটার মান হবে কিন্তু ঋণাত্মক। তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস কত হচ্ছে শূন্য, ছয় চার দশের শূন্য, আটে এক, তিন আর এক চার, মাইনাস চারশো। আর এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছিল যেটা ধনাত্মক কোণ, সেটার মান হচ্ছে প্লাস চারশো ডিগ্রি, তাই তো? তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা কিন্তু ত্রিকোণমিতিক যে কোণ, এটা ধনাত্মক কোণ এবং ঋণাত্মক কোণ দুটোই কিন্তু আমরা তৈরি করতে পারলাম। তাহলে তোমরা কিন্তু একটা বিষয় খেয়াল রাখবে, সেটা হচ্ছে যে যদি ধনাত্মক কোণ হয় তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এর ঘূর্ণনটা হবে, আর যদি ঋণাত্মক কোণ হয় তাহলে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে তার ঘূর্ণনটা হবে। তো এরপরে দেখো আমাদের একটা জোড়াই কাজ দেওয়া আছে। জোড়াই কাজটা হচ্ছে, জোড়াই কাজে বলছে কি যে জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করে নিচের খালি জায়গায় দুইশো ডিগ্রি এবং মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি কোণ আঁকো। তো আমরা চাঁদা এবং রুলার ব্যবহার করে আমরা এই কোণটা আঁকার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা একটু আমরা খেয়াল করি। তো দেখো বলছে কি যে দুইশো এবং মাইনাস দুইশো তিরিশ। তো আমরা প্রথমে দুইশো ডিগ্রি কোণটা আঁকবো। তো এই কোণগুলো আঁকতে গেলে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা প্রথমত ভূমি বরাবর একটা দাগ দিব। এই ভূমি বরাবর একটা দাগ দিলাম। দেওয়ার পরে যেহেতু আমাদের দুইশো থেকে দুইশো ডিগ্রি কোণ আঁকতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে যে দাগটা দিয়েছি এই দাগটা একটু বোঝার জন্য এখানে একটু খণ্ড দাগ দিব বা ডট ডট দিব, দিয়ে আমরা চিহ্নিত চিহ্নিত করব। তো দেখো এখানে যেহেতু আমাদের প্লাস দুইশো, প্লাস দুইশো হলে আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে হবে। তো দেখো এখান থেকে আমরা জানি যে এখান থেকে যদি যাত্রা শুরু হয় তাহলে এই পর্যন্ত যে কোণটা সেটা কিন্তু একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। কিন্তু আমাদের দরকার কি আরও বিশ ডিগ্রি, কারণ দুইশো হতে গেলে আমাদের যদি দুইশো হতে হয় তাহলে একশো আশি তো নিয়েছি, তাই না? তো আর বাকি থাকে কত? বিশ ডিগ্রি। তো এই বিশ ডিগ্রি আমরা আঁকবো। এখন দেখো আমি একটু চাঁদাটা একটু চাঁদাটা ঘুরিয়ে নিতে হবে, যেহেতু এখন যে বিশ ডিগ্রি হবে সেটা কিন্তু এই দাগের এই দাগের নিচে হতে হবে। তাহলে এটা হচ্ছে দশ, তাই তো? তো চাঁদাটা এইভাবে নিই, তাহলে আমাদের সংখ্যাগুলো স্পষ্ট আসবে, উল্টো হবে না। তো দেখো এটা হচ্ছে দশ, এই পর্যন্ত আসলে দশ, এটা হচ্ছে বিশ। তাহলে আমরা এইখানে যে এটা দিচ্ছি, পয়েন্টটা দিচ্ছি, সেটা আমরা কি করব এখন আমরা এটাকে যোগ করে দিলাম হ্যাঁ, তাহলে দেখো এই যে কোণটা, এই কোণটা হ্যাঁ এই পর্যন্ত আসলো, তাহলে এই কোণটার মান হচ্ছে বিশ ডিগ্রি, তাই তো? তাহলে একশো আশি আর বিশ, তাহলে অ্যাভারেজ আমাদের কত হচ্ছে এখানে দুইশো ডিগ্রি কোণ কিন্তু হয়ে গেল। তাহলে এই কোণটার মান কিন্তু এই যে টোটাল যে কোণটা এখান থেকে এই পর্যন্ত, তাহলে এই দুটো যোগ, তাই না? একশো আশি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এবং বিশ হচ্ছে এইটুক, তাহলে মোট এটাকে কিন্তু যোগ করলে আমাদের কত ডিগ্রি হচ্ছে দুইশো ডিগ্রি, তাই না? এই মানটা হচ্ছে প্লাস মান, কারণ এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলো। এবং আমাদের আরও একটি কাজ বলছে, যেখানে বলছে কি যে মাইনাস দুইশো ডিগ্রি, তাই না? তো সেক্ষেত্রে মাইনাস যদি হয় তাহলে আমরা প্রথমত একটা দাগ দেব এবং একটি খণ্ড দাগ দিব। তো খণ্ড দাগ দিলাম, এটা ও এ নিলাম এবং এটা থেকে আমরা প্রথমে যেহেতু মাইনাস দুইশো ডিগ্রি, তাহলে প্রথমত আমরা একশো আশি ডিগ্রি মাপটা নিব। একশো আশি ডিগ্রি মাপ হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে একশো আশি ডিগ্রি, এবং তারপরে আর নিব হচ্ছে আরও বিশ ডিগ্রি, তাই না? আরও বিশ ডিগ্রি নিব। আরও বিশ ডিগ্রি নিতে গেলে আমাদের এই জিরো দশ বিশ, অর্থাৎ আমাদের চাঁদায় কিন্তু এই সংখ্যাগুলো খুব সুস্পষ্টভাবে আছে। তো আমরা একটু বুঝে শুনে যদি আমার সাথে খাতা কলম নিয়ে করো তাহলে আশা করি তোমরা সহজে বুঝতে পারবে। তাহলে আর কিছু দূর গেল, হ্যাঁ এটা, তাহলে এই পর্যন্ত গেলে আমরা এই তীর চিহ্ন দিয়ে দিব, এটার মান হচ্ছে মাইনাস দুইশো ডিগ্রি, তাই তো? আর এটার যে তীর চিহ্ন, সেই তীর চিহ্নটা যেহেতু এখান থেকে এদিকে গিয়েছে তাহলে আমি তীর চিহ্নটা এইভাবে দিব, তাই তো? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইতে যে জোড়াই কাজটা ছিল, যেখানে বলা হয়েছিল যে জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করে নিচের খালি জায়গায় দুইশো ডিগ্রি এবং মাইনাস, ও সরি দুইশো ডিগ্রি এবং মাইনাস দুইশো না, মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি কোণ আঁকো। তো আমরা মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি কোণটাও আমি তোমাদের একটু এঁকে দেখাচ্ছি। যে দুইশো ডিগ্রি আঁকতে পারে সে কি মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি আঁকতে পারবে না? হ্যাঁ অবশ্যই পারবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথমে একটা দাগ দিলাম এবং বাকি অংশটুকু আমরা কি করলাম একটু ডট ডট দিয়ে দিলাম যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। তাহলে ও এ একটা আমি রেখে নিলাম, যেহেতু মাইনাস দুশো তিরিশ, তাহলে আমার কি করতে হবে নিচের দিকে কোনটা মাইনাস যেহেতু, তাহলে আমার নিচের দিকে কোনটা উৎপন্ন হবে, অর্থাৎ এভাবে, তাই না? এভাবে আমাদের কোনটা উৎপন্ন হবে এবং এদিকে গেল। এরপরে দেখো দুইশো তিরিশ যেহেতু, তাহলে দুইশো তিরিশ আমি কিন্তু নিলাম কতটুকু আঁকলাম, আমরা আঁকছি কিন্তু একশো আশি কেবল আঁকলাম, তাই না? তাহলে আর কতটুকু বাকি থাকে শূন্য আট আর কত তেরো আট নয় দশ এগারো বারো তেরো পাঁচ, অর্থাৎ আর পঞ্চাশ ডিগ্রি আমাদের দরকার। এই পঞ্চাশ ডিগ্রি আমাদের কি এই দাগের উপরে হতে হবে, একটু নিচেই। আর এরপরে হচ্ছে আমরা যখন আর পঞ্চাশ ডিগ্রি আঁকবো সেটা এই দাগের উপরে, তখন আমরা কি করবো জানো, চাঁদাটাকে এভাবে ধরবো, চাঁদাটাকে এইভাবে ধরবো এইভাবে ধরে দেখো চাঁদাটা দিয়ে আমরা যখন আঁকছি তখন এই হচ্ছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, এই পঞ্চাশ, অর্থাৎ এই পঞ্চাশের এই মাথায় আমরা কি একটা চিহ্ন দিব। এই চিহ্ন দিয়ে আর এখানে যে বিন্দুটা ছিল সেই বিন্দুটার সঙ্গে যোগ করে দেবো। তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হলো এটার মান হবে কত? পঞ্চাশ। তাহলে এখানে হচ্ছে একশো আশি, এখানে হচ্ছে মোট পঞ্চাশ, তাহলে মোট কত হচ্ছে? মোট দুইশো তিরিশ। যেহেতু ঘড়ির কাঁটার দিকে তাহলে এটা মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি একটি কোণ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এভাবে যে কোনো কোণের পরিমাপ নির্ণয় করতে পারবে। তো আমরা পরবর্তী পৃষ্ঠায় দেখি যে সেখানে কি কাজের কথা বলছে। এখানে দেখি কোনো কাজের কথা বলছে কিনা। হ্যাঁ, তো আমরা একটু পড়ে দেখি। জ্যামিতিক এবং ত্রিকোণমিতিক কোণ। জ্যামিতি থেকে আমরা জানি যে দুটি ভিন্ন রাশি এক বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়। চিত্রে এ ও বি একটি জ্যামিতিক কোণ। চিত্রে এ ও বি একটি জ্যামিতিক কোণ। এখানে এখানে ও এ এবং ও বি রশ্মি দুটি ও বিন্দুতে মিলিত হয়েছে, ফলে ও বিন্দুতে এ ও বি কোণ তৈরি হয়েছে। এ ও বি ও বিন্দুতে মিলিত হয়েছে, তাই এ ও বি কোণ তৈরি হয়েছে। এ ও বি কোণ পরিমাপের ক্ষেত্রে সবসময় ধনাত্মক বিবেচনা করা হয়, ফলে জ্যামিতিক কোণের আলোচনা জিরো থেকে তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ পর্যন্ত সীমিত রাখা হয়। তাহলে দেখো জ্যামিতিক কোণ কিন্তু তিনশো ষাট ডিগ্রির বেশি হতে পারবে না, কারণ এখানে সবসময় কি ধনাত্মক কোণটাই বিবেচনা করা হবে। অন্যদিকে ত্রিকোণমিতিক কোণের ক্ষেত্রে ও এ রশ্মিকে স্থির রেখে ওপিকে ও বিন্দু সাপেক্ষে ঘুরিয়ে বিভিন্ন পরিমাপের কোণ তৈরি করা হয়। বিভিন্ন পরিমাপের কোণ তৈরি করা হয়। ত্রিকোণমিতিক কোণ ধনাত্মক এবং ঋণাত্মক দুই হতে পারে এবং তিনশো ষাট ডিগ্রির বেশি হতে পারে। পাশের চিত্রে থিটা সমান এ ও পি একটি ত্রিকোণমিতিক কোণ, এটি একটি ধনাত্মক কোণ, কারণ ওপি রেখা প্রারম্ভিক রেখা ও এর সাথে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে থিটা কোণ তৈরি করছে। তো এটা আমরা কিন্তু সহজেই বুঝি যে ঘড়ির কাঁটার দিকে ঘুরলে ঋণাত্মক এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেলে ধনাত্মক কোণ তৈরি হয় এবং ত্রিকোণমিতিক কোণগুলো ধনাত্মক ঋণাত্মক উভয় হয় এবং তিনশো ষাট ডিগ্রির বেশি হতে পারে, কম হতে পারে। কিন্তু জ্যামিতিক কোণগুলো সবসময় কী হবে? তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত সীমাবদ্ধ, অর্থাৎ জিরো থেকে তিনশো ষাট ডিগ্রি, এখানে কোনো ঋণাত্মক কোণ হবে না। এই কথাই কিন্তু আমাদের এটা থেকে বোঝানো হয়েছে। তো দেখো আমাদের এখানে বইতে একটা একক কাজ দেওয়া আছে, যেখানে বলছে যে নিচের খালি জায়গায় একশো বিশ ডিগ্রি এর একটি জ্যামিতিক কোণ আঁকো। জ্যামিতিক কোণ, তাহলে আমার কিন্তু বুঝতে হবে এটা জ্যামিতিক কোণ, এটা ত্রিকোণমিতিক কোণ নয়। একই পরিমাপের একটি ধনাত্মক ও একটি ঋণাত্মক ত্রিকোণমিতিক কোণ আঁকো। তো এটা আমরা একটু আঁকার চেষ্টা করি। প্রথমে আমরা একশো বিশ ডিগ্রির জ্যামিতিক কোণটা আঁকবো।
তাহলে একশো বিশ ডিগ্রি যে জ্যামিতিক কোণটা আঁকতে গেলে আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে একশো বিশ যেহেতু, তাহলে আমরা প্রথমে একটা দাগ দিব, তাই তো, যেটাকে আমি একটা ও এ দ্বারা চিহ্নিত করলাম। এবার যেহেতু একশো বিশ, তাহলে আমরা কি করব, চাঁদাটাকে এভাবে ধরবো এবং ও যে বিন্দুটা এখানে একদম এই দাগের সাথে মিল করে রাখবো। আর রাখার পরে দেখবো এখান থেকে গণনা করে কোথায় একশো বিশ আছে। তো দেখো এই সোজা কিন্তু একশো বিশ আছে, হ্যাঁ এই সোজা আমাদের একশো বিশ আছে। তো আমরা এখান থেকে এই দুটো বিন্দুকে আমরা কি করব, যোগ করে দেব। তাহলে এইখানে যে কোণটা উৎপন্ন হলো এটার মান কত, একশো বিশ ডিগ্রি, যেটা হচ্ছে আমাদের কি কোণ, জ্যামিতিক কোণ। একশো বিশ ডিগ্রি পরিমাপের জ্যামিতিক কোণ, অর্থাৎ এ ও, এটাকে আমরা বি দিতে পারি, এ ও বি, এটা একটা জ্যামিতিক কোণ যেটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। এরপর বলছে কি, এই একই পরিমাপের একটি ধনাত্মক ও একটি ঋণাত্মক কোণ, ঋণাত্মক ত্রিকোণমিতিক কোণ আঁকো। তাহলে একটা ধনাত্মক আঁকি, যে একশো বিশ ডিগ্রি পরিমাপের একটি ধনাত্মক কোণ আঁকি। তো দেখো আমরা এখানে একটা ও এ দিলাম, তাই তো, এবং ও এ রশ্মির সাপেক্ষে আমরা এখানে যে কোণটা আঁকবো সেটা হচ্ছে যেহেতু ধনাত্মক তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে হতে হবে। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে হচ্ছে কি এইদিকে, তাই তো। তাহলে আমাদের যদি একশো বিশ নিতে হবে তাহলে এই পর্যন্ত আসলো একশো বিশ। তাহলে আমরা এই সোজা আমরা কি করব, যোগ করে দিব। যোগ করে দিলে এই কোণটা পূর্বের কোণের মতো, কিন্তু এখানে আমরা তীর চিহ্ন ব্যবহার করব, কারণ এইখান থেকে এই দিকে যাচ্ছে, অর্থাৎ আমরা একটা তীর চিহ্ন ব্যবহার করব। তাহলে আমরা এখানে পি দিতে পারি, বি দিতে পারি, যে কোনো অক্ষর আমরা দিতে পারি। তাহলে আমরা চিত্রে লিখতে পারি যে এ ও পি কি সমান কত, একশো বিশ ডিগ্রি। তাহলে এটা কি প্লাস হতে হবে, প্লাস একশো বিশ ডিগ্রি। এবার কিন্তু এই একশো বিশ ডিগ্রি পরিমাপে ঋণাত্মক কোণ আঁকতে হবে। তো তোমরা শিক্ষার্থী বন্ধুরা জানো, তোমরা যে ঋণাত্মক যদি কোনো কোণের কথা বলে তোমরা এটা কিন্তু মনে রাখবে, ঋণাত্মক কোণ বলার সাথে আমরা কোথায় আঁকবো, ওটা নিচে চলে যাব, নিচে আঁকতে হবে, তাই না? তো নিচে যদি আঁকতে হয় তাহলে আমরা চাঁদাটাকে এভাবে ধরবো না, চাঁদাটাকে নিচেই ধরবো, তাই তো। নিচে আঁকতে গেলে আমরা নিচেই ধরবো। তো এভাবে আমরা ধরবো, ধরার পরে এই দুটো দাগকে আমরা মিশাবো একদম, এবং কোণ আঁকতে হবে একদম নির্দিষ্ট করে চাঁদা দিয়ে। তো এইখানে আমাদের কিন্তু একটা মিল হচ্ছে, তোমরা একটু দেখো শিক্ষার্থী বন্ধুরা, এইখানে এইখানে কিন্তু একশো বিশ ডিগ্রি, যে একশো বিশ ডিগ্রি লেখা আছে, এখানে আমরা একটু শনাক্ত করব। আর এভাবে কি করব, আমরা একটা দাগ কেটে দেবো এই দাগের সোজা। তাহলে আমাদের এইখানে যে কোণটা উৎপন্ন হলো এবং এই কোণটার তীর চিহ্ন আমরা এভাবে দেবো, অর্থাৎ এটা হচ্ছে যাত্রাপথ এটা। তাহলে এটার মান কি মাইনাস একশো বিশ ডিগ্রি, কারণ এটা কি ঘড়ির কাঁটার দিকে উৎপন্ন হয়েছে।
তো এইখানে তোমরা একটা কাজ করতে পারো, যেটা হচ্ছে তোমরা দিলেও হয় না দিলেও হয়, দিলে ভালো হয়, তাই তো? তো যেটা দিলে ভালো হয় সেটা আমরা একটু এখানে যদি একটু ডট ডট করে দিই তাহলে এই রেখাটা যে এইদিকে আসে, হ্যাঁ, এবং কোণটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? এটা হচ্ছে মাইনাস একশো বিশ ডিগ্রি কোণ। এখানে আমরা একটা বিন্দু দিতে পারি, যেটা আমরা বি দিতে পারি বা পি দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি কি যে এ ও পি, এটা হচ্ছে এই কোণটার মান আছে মাইনাস একশো বিশ ডিগ্রি কোণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমার এই অনলাইন ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।